বয়স বাড়ার সাথে সাথে প্রথমেই আমরা সাইন অফ এজিং যেটা দেখি সেটা হচ্ছে স্কিন ড্রাইনেস এবং বিভিন্ন জায়গায় রিঙ্কেলস এবং হাইপার পিগমেন্টেশন। এই প্রবলেমগুলো আমরা কেউই পছন্দ করি না। অর্থাৎ অপছন্দের জিনিসগুলোকে প্রিভেন্ট করার জন্য আমাদের নিজেদেরও কিছু স্টেপস মেনটেন করতে হবে। সো কিভাবে আমরা এই রিঙ্কেলস, হাইপার পিগমেন্টেশন এবং এজিংয়ের সাইনগুলোকে বন্ধ করতে পারি সে বিষয় নিয়ে আজকে আমি কথা বলবো। বয়স বাড়ার সাথে সাথে আমাদের কপালের ভাঁজে, চোখের পাশে, এমনকি বিভিন্ন জায়গায় রিঙ্কেলস দেখা দেয়। অবশ্যই এটা আমাদের জন্য পছন্দের কোনো বিষয় নয়। কিভাবে আমরা এই সাইনগুলোকে থামাতে পারি সে বিষয় নিয়ে আজকে আমি কথা বলবো। বয়স বাড়ার সাথে সাথে আমাদের স্কিনের কোলাজেন এবং ইলাস্টিনের পরিমাণ কমা শুরু করে, যার কারণে স্কিন লুজ হয়ে ঝুলে যায় এবং বিভিন্ন রিঙ্কেলসের তৈরি করে। আমাদের অবশ্যই তাহলে ফোকাস করতে হবে কোলাজেন প্রোডাকশনের উপরে। এই কোলাজেন প্রোডাকশন আমরা করতে পারি বিভিন্ন ধরনের ট্রিটমেন্টের মাধ্যমে, যার মধ্যে আছে বিভিন্ন device based treatment, microneedling, radio frequency, high intensity focused ultrasound সহ বিভিন্ন ধরনের ট্রিটমেন্ট আমাদের অ্যাভেলেবেল আছে। এছাড়াও আমরা বোটক্স এবং ফিলারের কথা ইদানিং খুব অহরহ শুনছি। এই বোটক্সের মাধ্যমে আমরা রিঙ্কেলকে অনেক সহজেই গায়েব করে দিতে পারছি। এটি মাসেলের উপর কাজ করছে এবং মাসেলের অ্যাক্টিভিটিকে কমিয়ে দিচ্ছে, যার মাধ্যমে কিন্তু আমরা যখন এক্সপ্রেশন দিচ্ছি তখন এই এক্সপ্রেশনে খুব বেশি মাসেল রিঙ্কেল প্রোডাকশন করছে না এবং আমাদেরকে একটি শাইনি স্মুথ স্কিন দিচ্ছে। এছাড়াও বয়স বাড়ার সাথে সাথে আমাদের যখন গালের ফ্যাট কমে যাচ্ছে তখন স্বভাবতই স্কিনটিও ঝুলে যাচ্ছে। এই ঝোলা ভাবটা কমানোর জন্য আমরা ফিলার ইউজ করে থাকি। এই ফিলারের মাধ্যমে আপনাকে একটি তারুণ্যময় ফেস দিতে আমরা সাহায্য করি। এছাড়াও আমরা থ্রেড লিফটিংয়ের মাধ্যমে আপনার স্কিনকে লিফটিংয়েও সাহায্য করতে পারি। বিভিন্ন ধরনের প্রসিডিউরের মাধ্যমে এখন অ্যাডভান্স টেকনোলজির সাহায্যে বয়সকে ধরে রাখা অনেকটাই সহজ হয়ে যাচ্ছে এবং খুব অল্প সময়ে এই ট্রিটমেন্টগুলো করা হয়। আপনার জন্য প্রপার ট্রিটমেন্ট কোনটি হবে সেটির জন্য অবশ্যই প্রপার কনসালটেশন প্রয়োজন। আপনার স্কিন ম্যাপিংয়ের মাধ্যমে কিন্তু আপনার জন্য প্রপার একটি ট্রিটমেন্ট সাজেস্ট করা হবে।